কাঁঠাল খাওয়ার পর পান খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। লেবুর রস খেলে পেটের মেদ দ্রুত কমে যায়। তেলাপিয়া মাছ খেলে হাড় দুর্বল হয়ে যায়। পালং শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। কিশমিশ খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয় না। জুঁই ফলের গন্ধ শুকলে টেনশন দূর হয়। বাদামি চালের ভাত খেলে ওজন দ্রুত কমে। গরমে লেবু পানি খেলে শরীর ফিট থাকে। মাছের ডিম শিশুদেরকে খাওয়ালে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। নিয়মিত পাকা পেঁপে খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, তাই নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন। বিট খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়। আমলকি খেলে মুখের রুচি বাড়াতে সাহায্য করে। এলাচ খেলে পুরুষের যৌনশক্তি বৃদ্ধি পায়। তেঁতুলের বীজ গুঁড়ো করে খেলে কিডনির সমস্যা দূর হয়। গাঁজা সেবন করলে চোখের জ্যোতি কমে যায়। সর্পগন্ধা গাছের ফুল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়। তুলসী রস ব্যবহার করলে শরীরের পুরো অংশের জ্বালা কমে যায়। মধু ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়। অ্যালোভেরা ব্যবহার করলে আঁচিল দ্রুত দূর হয়।